কালকে পরশু আন্ডার প্যান্ট পরে ঘুরতো, ঠিকাদারি করছে কোথাও, মাহাজনি করছে, দিল্লিতে খাটতে গেছে, কিছু টাকা হয়েছে, আসার সময়তে বড় একটা সোনার চেন পরে বাড়ি আসছে, একদম মনে হচ্ছে যে লাট সাহেবের বেটা। কি ছিনু আর কি হুনু, ওর অহংকারের ঠেলায় কোন দিকে পা দেয় দিতে পায় না। পরশুদিন আন্ডার প্যান্ট পরে ঘুরতো, সোনার ব্রেসলেট পরে ঘুরছে, এটা হারাম তোমার জন্য। একজন নারী পায়ের নখ থেকে নিয়ে মাথার চুল পর্যন্ত সব জায়গাতে ইচ্ছা হলে 5 কেজি সোনা একসঙ্গে পড়তে পারে, জাকাত দেওয়ার পরে কোনো অসুবিধা নেই। জাকাত দেওয়ার পরে ওই একসাথেই পরে নিতে পারে, কোনো অসুবিধা নেই। নাম্বার 3, আল্লাহ নবীর কাছে একজন লোক এসেছে, হাতটা এইভাবে বাড়িয়েছে পর্দার আড়াল থেকে। আল্লাহ নবী বলছেন, আয়াদুকা রাজুলান আও ইমরাতান, এই হাতটা কার? এটা কি কোনো পুরুষের না এটা কোনো নারীর? তখন পর্দার আড়াল থেকে বলছে আল্লাহ নবী, আমি একজন নারী, আমি একজন মহিলা। বিশ্ব নবী বলছেন, তোমার হাতটা পুরুষের মতো কেন? ফায়ারজিউ ফিল বাইত, তুমি বাড়িতে ফেরত চলে যাও, বাড়িতে যাওয়ার পরে তোমার হাতে গিয়ে ভালো করে মেহেন্দি লাগিয়ে নাও। আল্লাহ নবী এই কথা বলার পরে মহিলা বাড়িতে চলে গেল। বন্ধুরা আমার, অত্র হাদিস থেকে বোঝা গেল নবীজি মহিলাদের হাতে মেহেন্দি পরা দেখতে পছন্দ করেছেন এবং তিনি আদেশও করেছেন। মায়েরা যারা আছেন, প্রত্যেক দিন না হলেও সপ্তাহে একদিন অন্তত পক্ষে হাতে মেহেন্দি লাগাবেন। এই মেহেন্দি লাগানোটা সুন্নত, আল্লাহ নবীর এ ব্যাপারে কোনো আপত্তি নাই, বরং নবীজি তিনি আদেশ করেছেন। মেহেন্দি লাগাবেন বেশি বেশি, হাতে, পায়ে লাগাবেন, জি মাথায় লাগাবেন। আপনার যত জায়গায় লাগালে সুবিধা হয় তত জায়গাতেই লাগাবেন। আবার অনেক মহিলারা বলছে মেহেন্দি ছি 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 আস্তাগফিরুল্লাহ, পায়ে লাগানো যায়, নবীজি দাড়িতে লাগিয়েছিলেন, তাহলে নবীজির সম্মান নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, অনেক মহিলারা এটা বলে যে মেহেন্দি আবার কেউ পায়ে লাগায়? ইয়েস, পায়ে লাগাবেন। আল্লাহ নবী তো আতরও ব্যবহার করেছেন, করেনি? আল্লাহ নবী পৃথিবীতে কটা জিনিসকে বেশি পছন্দ করতেন? তিনটা জিনিস, আর সালাত, আর তিব, আর ইমরাত। আল্লাহ নবী বেশি বেশি নামাজ পড়তে পছন্দ করতেন। 2, তিনি নারী জাতিকে বেশি বেশি পছন্দ করতেন, মানে সম্মান করতেন। 3, আর তিব, তিনি খুশবু মাখতে বেশি করে পছন্দ করতেন। তাহলে নবীজি আতর ব্যবহার করতেন কি করতেন না? করতেন। এই দেখুন আল্লাহ নবী কি বলছেন। আল্লাহ নবী বলছেন, একজন মহিলা যখন ঋতুবতী হবে, কারো 3 দিন, কারো 7 দিন, কারো 5 দিন, সে যখন গোসল করবে, নবীজি বলেছেন গোসল করার পরে সে যেন তার লজ্জাস্থানে, সে যেন তার গোটা শরীরে আতর বা খুশবু যেন লাগিয়ে নেয়। এটা নবীজি বলেছেন। মহিলারা যখন পবিত্র হবেন আতর বা খুশবু ব্যবহার করবেন, এটা নবীজির আদেশ রয়েছে, কোনো অসুবিধা নেই। তাহলে এটা একটা জানা হয়ে গেল। আর দুটো একটা জিনিসের ডিফারেন্স দেখুন, সেটা হচ্ছে এই যে মেহেন্দি পুরুষ মানুষ পড়তে পাবে না, মহিলা পড়তে পাবে। আমাদের বর্তমান বাজারে পড়ছে না পুরুষ মানুষরা কিছু? হ্যাঁ, তো ঢঙের শেষ নাই। এখন নারী পুরুষ চেনা বড় মুশকিল, মুশকিল নয়? এমন পোশাক, এমন ঢং, এমন রং চলছে, বোঝা বড় মুশকিল। আজ থেকে অনেক দিন আগে আমার জীবনে একটা ঘটনা ঘটেছে, আপনাকে সেটা বলে দিচ্ছি, তারপরে আমি দুই চারটা হাদিস কোরআন আবার।